আযম ভাই বিএনপির কেন্দ্রীয় কমিটির অন্যতম ভাইস চেয়ারম্যান, এবং শুধু তাই না, জিয়া পরিবারের অত্যন্ত আস্থাভাজন, অত্যন্ত বিশ্বস্তজন। তাকে যদি আপনারা একবারের জন্য এমপি বানান, আপনারা নিজের চোখে এটা প্রমাণ পাবেন যে তিনি সরকারের উচ্চ পর্যায়ের একজন মন্ত্রী হবেন এবং তিনি এই সখীপুর বাসাইলকে ঢেলে সাজাতে পারবেন। যে কারণেই আমরা আযম ভাইয়ের জন্য মাঠে নেমেছি, তাকে এমপি বানানোর জন্য মানুষের ধারে ধারে যাচ্ছে, মানুষের কাছে যাচ্ছে, ভোট প্রার্থনা করতেছি। আরেকটি কথা বলতে চাই ভাইয়ের আমার, চারবার শাহজাহান ভাই এমপি হয়েছে, যতটুকুন পেরেছে তিনি কিন্তু ততটুকুন করেছে। শাহজাহান ভাই আমাদের এলাকার জন্য একটা আশীর্বাদ ছিলেন, কিন্তু তিনি কেন্দ্রীয় আওয়ামী লীগের ওই রকম বড় নেতা ছিলেন না। তিনি যদি কেন্দ্রীয় আওয়ামী লীগের বড় নেতা থাকতেন তাহলে কিন্তু শাহজাহান ভাই মিনিমাম দুইবার মন্ত্রী হতেন। আর মন্ত্রীটা হয় হলো কেন্দ্রীয় নেতারা। যে কারণে আমরা মনে করেছিলাম কাদের সিদ্দিকী যেহেতু কেন্দ্রীয় আওয়ামী লীগের নেতা তিনি হবেন। আমাদের শাহজাহান ভাই ছিলেন কেন্দ্রীয় কৃষক লীগের সহসভাপতি এবং তিনি ছিলেন জেলা আওয়ামী লীগের সদস্য। যে কারণে মন্ত্রিত্বে যে কোটা থাকে তিরিশ পঁয়ত্রিশ জন, সেই জায়গাটায় শাহজাহান ভাই সেই কোটাটা পায় নাই। সেই কোটাটা এবার আমাদের পাবার সুযোগ আছে এই কারণেই যে আযম খান সাহেব টপ টেনের মধ্যে আছে, বিএনপির বড় দশজন নেতার মধ্যে কিন্তু তিনি আছেন ইনশাল্লাহ। এবং জিয়া পরিবারের সব থেকে কাছের যদি পাঁচজন বিশ্বস্ত নেতা থাকে সারা দেশে, তার মধ্যে কিন্তু তিনি আছেন। যে কারণে আমরা আশা করতেছি যে আমাদের এই সখীপুর এবং বাসাইলের ভাগ্যের উন্নয়নের জন্য আযম ভাইকে একবার এমপি দরকার। আপনারা একবার দলমত নির্বিশেষে আযম ভাইকে ভোট দেন। তিনি যদি মন্দ করেন নিশ্চয়ই তিনি আপনাদের কাছে আর আসতে পারবেন না, তিনি যদি ভালো করেন বারবার আসার সুযোগ থাকবে। আরেকটি কথা আমি মায়েদেরকে বলতে চাই, আমাদের বিজয় যেটা বলেছে সেটা ঠিক আছে, কিন্তু সেই ফ্যামিলি কার্ডের আপনাদের মূল্যের পরিমাণ হবে প্রায় আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা প্রতি মাসের প্রথম সপ্তাহেই আপনাদের ব্যাংকে যে অ্যাকাউন্ট থাকবে সেই অ্যাকাউন্টে টাকাটা কিন্তু ঢুকে যাবে। আমাদের দেশে যেমন বয়স্ক ভাতা আছে, বিধবা ভাতা আছে।